হ্যালো এভরিওয়ান, আজকে বাঙালির সবার প্রিয় একটা খাবারের রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মাটন। তো আমি আজকে দেখাবো খাসির মাংসের পাতলা ঝোলের রেসিপি। তো দেখা যাক, চলো। প্রথমেই আমি মাংসটা এরকম মাটনটা আমি ডিরেক্ট র দেবো না, আমি ওভারনাইটের জন্য এটা ম্যারিনেট করে রেখেছিলাম। সেটা হচ্ছে কী কী দিয়ে ম্যারিনেট করেছি সেটা বলে দিই। 3টে মতো পেঁয়াজ কুচো দিয়েছি, আদা রসুন বাটা 3 চামচ দিয়েছি, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, এমনি নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে আর খুব ভালোভাবে ম্যারিনেট করে ওভারনাইট রেখে দিয়েছিলাম। পরের দিন এরকম কড়াইয়ে একটা সর্ষের তেল দিয়ে আগে 4টে আলু টুকরো করে কেটে নিয়েছিলাম, দু টুকরো করে, সেগুলো নুন হলুদ দিয়ে ভেজে আগে তুলে রাখবো। তারপর আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে তার মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়ন দেবো, সাজিরে, জয়িত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ, সাথে একটা তেজপাতা দেবো ফোড়ন, আর দেবো একটা শুকনো লঙ্কা, আর সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেলে চিনি। চিনিটা ক্যারামেলাইজ হওয়ার জন্য দেবো, তাতে কালারটা ভালো হবে। তারপরে দিয়ে দেবো দুটো মানে বড় সাইজের পেঁয়াজ কুচো দিয়ে দেবো। 3টে পেঁয়াজ কুচো দিয়ে ম্যারিনেট করাই ছিল মাংসটা, সেজন্য এখানে আর দুটো পেঁয়াজ কুচো আমি অ্যাড করলাম, আর একটা টমেটো কুচো অ্যাড করলাম, আর 3-4টে কাঁচা লঙ্কা এরকম মাঝখান দিয়ে চিড়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে এগুলো একটু নাড়াচাড়া করে ব্রাউন করে ভেজে নেওয়ার পর আরও 2 চামচ আদা রসুন বাটা আমি অ্যাড করব। আর ম্যারিনেশানে আমাদের 3 চামচ আদা রসুন বাটা দেওয়া ছিল, তো 2 চামচ আদা রসুন বাটা আমি দেবো। তারপর দেবো আরও কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর ধনে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 4 চামচ মতো ফেটিয়ে রাখা টক দই। দিয়ে খুব ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর ওই ম্যারিনেট করা মাটনটা অ্যাড করব। দিয়ে আমাদের এখন কাজ হচ্ছে খুব ভালোভাবে মাটনটা কষিয়ে যেতে হবে, আর মাঝে মাঝে একটু ঢাকা চাপা দিয়ে একটু হতে দিতে হবে। দেখতেই পাচ্ছ ঢাকা দেওয়ার পর এরকম জল ছেড়েছে মাটনটা থেকে। তো এইভাবে যখন বেশ কিছুক্ষণ ধরে আমি ভালো করে কষিয়ে নিয়েছি মাটনটা, যখন একটু তেল ছাড়বে মনে হবে মাটনটা, তখন আমরা বুঝতে হবে যে মাটনটা আমাদের কষানো হয়ে গেছে। তখন একটা প্রেশার কুকারে আমি এই মাটনটা ট্রান্সফার করে দেবো, আর ওই কড়াইতেই বেশ কিছু পরিমাণ জল অ্যাড করে গরম জলটা গরম করতে দেবো। ওই গরম জলটা প্রেশার কুকারে আমরা অ্যাড করব। যে যেরকম গ্রেভি খাবেন, ঝোল খাবেন, সেরকম জলটা অ্যাড করবেন। আর তার জলটা দেওয়ার পর কিন্তু স্বাদ মতো নুনটাও দিতে হবে। আর দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলো। ব্যাস, দিয়ে ঢাকা দিয়ে হুইসেল পড়বে 3টে মতো আমি প্রেশার কুকারে হুইসেল দিয়ে নিয়েছি। তারপর যখন ঢাকাটা খোলার পর দেখতেই পাচ্ছ কীরকম তেল জমে গেছে উপরটায়, তেল ছেড়েছে ভালো রকম। তো এইভাবে একটু মিক্সড করে নেব, আর নামানোর আগে উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে আরও একবার মাটনের ঝোলটা ফুটিয়ে নেব। তাহলেই রেডি আমাদের খাসির মাংসের পাতলা ঝোল। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে।